আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের বাড়ির মুরগি, আমার শ্বশুর মুরগি কিনে আনছিল। এই দেখেন, এটা কিন্তু আসলে মুরগির খোপ না, কবুতরের খোপ। কবুতরগুলা উড়ে চলে গেছে, তাই মুরগি আনার পরে মুরগিতে ডিম পারছে, সেই ডিমই রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকেন। এই যে অনেকগুলো ডিম পাড়ে রাখছে ভিতরে, এখন এই ডিমগুলো আমি বের করে নেব। আমাদের মুরগিতে কিন্তু 8টা ডিম পেরেছে, কিন্তু আমি 7টা এনেছি আর একটা রাইখে দিছি, ওদের উপরে যায় বসে আবার ডিম পারবে। এই যে আমাদের মুরগি, ওই সাদা কালো মুরগিটা এই ডিম পেরেছে। এটা আমাদের বিড়াল। তো ডিম তো আপনাদের খোপ থেকে বের করে দেখাইছি। এখন এর সাথে আরেকটা রেসিপি, ধুন্দুল ভাজি। গাছে থেকে ধুন্দুল কেটে নিব, আপনারা দেখতে থাকেন। এই যে একটা ধুন্দুল বড় হয়ে গেছে, এটা কেটে নেব। এগুলো অনেক ধুন্দুলের পাতায় মরে গেছে, শুকায় গেছে। এতগুলা ধুন্দুল পেরে নিয়েছি, ভাজি করতে ধুন্দুল একটু বেশি লাগে, তাই অনেকগুলি পেরে নিয়েছি। এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো এই ডিমগুলা আমি, আমাদের বাড়িতে অনেক মানুষ আমরা, এই ডিমে হবে না, তাই আরো ব্রয়লার মুরগির ডিম 3টা কিনে এনেছি। এখন এই ডিমগুলা পানিতে ভিজিয়ে রাখছি। আর আলু নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সবই এখন কেটে নিব। প্রথমে কেটে নিব আদা রসুন। এবার আলুগুলো কেটে নেব।
আমি আলুগুলো এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, ছোট ছোট পিস করে দেব। আমার সব আলু কাটা হয়ে গেছে, এখন ধুন্দুল কেটে নিব। ধুন্দুলগুলো প্রথমে আগে সবগুলো এরকম ছুলে নিব। আমি সবগুলো ধুন্দুল এভাবে ছিলে তারপরে ধুয়ে তারপরে কাটবো। ধোয়ার পরে, কাটার পরে ধুইলে অনেক পানি উঠে, তাই ধুয়ে তারপরে কাটবো। দেখেন আমার সব ধুন্দুলি ছোলা হয়ে গেছে, কতগুলো ধুন্দুল, কিন্তু ভাজার পরে দেখা যাবে একটুখানি কি হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ছিলে ধুয়ে কেটে নেব। ছোলা হয়ে গেছে, এখন কেটে নেব।
আমার না ভালো লাগতেছে না।
ধুন্দুলগুলো আমি ছুলে রাখছিলাম, এখন এই ধুয়ে কেটে নেব। পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নেব।
বাড়ি এনেছি খিচুড়ি। এখন কাটবো।
সব ধুন্দুলগুলাই কাটা হয়ে গেছে। দেখেন কাটার পরে কতগুলা ধুন্দুল হয়েছে, কিন্তু ভাজার পরে একটু হবে। কড়াইতে দিব পানি, ডিমগুলো আমি সেদ্ধ দিয়ে দিব, তার জন্য কড়াইতে দিয়ে দিতেছি পানি। এই ডিমগুলা যে আগে ভিজায় রাখছিলাম পানিটা এখন ভালো করে ধুয়ে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিব। এবার দিয়ে দিব একটু লবণ, যেন খোসাটা সুন্দরভাবে উঠে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিমগুলা সেদ্ধ হইতে হইতে আমি ততক্ষণে আদা রসুন জিরা বেটে নিব। প্রথমে নিয়ে নিতেছি জিরা, তারপরে আদা রসুন দিয়ে একসাথে সবকিছু বেটে নিব। ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো নামিয়ে নেব। এবার এই ডিমগুলো ছুলে নিব। গরম হয়ে আছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি এই তেলের উপরে দিয়ে দিব লবণ, যেন ডিমটা লেগে না যায়। ডিমটা আমি আলাদা লবণ দিয়ে মাখাবো না। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে ডিমগুলো দিয়ে দিব।
ডিমগুলা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। গুলো ভেজে নিব, তাই এই তেলের ভিতরে দিয়ে দিতেছি আলু। লবণ, হলুদের গুঁড়া। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার এই তেলের ভিতরে দিয়ে দিব আরেকটু তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
বাবু মকুরে।
পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বাকি সব মশলা। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আদা রসুন জিরে বাটা। এবার দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা।
মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলু। আমি ভেজে রাখছিলাম, তাই অত বেশি কষাবো না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। ঢেকে রাখবো। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন এই যে ডিম ভেজে রাখছিলাম, এই ডিমগুলো দিয়ে দিব। এবার ঢেলে নিব। আলু দিয়ে ডিম রান্না কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এখন ভেজে নিব ধুন্দুল। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। আমি ধুন্দুল ভাজি করার জন্য ফোড়ন করে নিব। ফোড়নে আমি দিয়ে দিতেছি কালো জিরা, জিরা, শুকনা মরিচ। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দিব। ফোড়ন তো হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ধুন্দুল। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
এই দেখেন, যেই সময় আমি ধুন্দুলটা প্রথমে কড়াইতে দিয়েছিলাম সেই সময় এক কড়াই ধুন্দুল ছিল, এখন ভাজা হওয়ার পরে এইটুকু হয়ে গেছে। এখন ধুন্দুল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এগুলো কি দেখা যায়? দেখা যায় সব। আমার ধুন্দুল ভাজি আর আলু দিয়ে ডিমের তরকারি দুটো রান্নাই শেষ। এই দুটো রান্না আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর বেশি বেশি ফলো করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।